বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের জন্য কিছু গরম গরম খবর আছে। কৃষক ভাইরা বা যারা ভালো ভালো স্প্রে মেশিন কিনতে চান তারা আসতে পারেন আমাদের এখানে। এখানে আমার স্প্রে মেশিন আছে, অনেক কোয়ালিটি সম্পূর্ণ মেশিন আছে, টপ 10 চার্জার আছে, ফার্মেট 1 নম্বর মেশিন আছে, টপ 10 20 লিটারি, টাটাওয়ালা, ব্যাকপ্যাক মেশিন, ফুট পাম্প, সব ধরনের মেশিন আপনারা এখানে পাবেন। এবং এই বছরে একটি নতুন সংযোজন, ACI মোটরসের লাইনার পিস্টন, 32 ঘোড়ার লাইনার পিস্টন পাবেন, 1115 মডেল, অর্থাৎ যা আপনারা বলেন যেটা 25 ইঞ্জিন, ওর লাইনার পিস্টন পাবেন, 20-এর লাইনার পিস্টন কিট পাবেন, 12-র ইঞ্জিনের লাইনার পিস্টন কিট পাবেন, 16 ইঞ্জিনের লাইনার পিস্টন কিট পাবেন, ক্র্যাঙ্ক পাওয়া যাবে, 20-এর ক্র্যাঙ্ক, 12-র ক্র্যাঙ্ক, টুবাট ক্র্যাঙ্ক, মন্টুর ক্র্যাঙ্ক, অল এভরিথিং, সব ধরনের মালই এখানে পাবেন। এটি একটি নতুন প্রোডাক্ট।